আয়োডিন হচ্ছে 53। আচ্ছা দেখো এটা করতেছি মনে করো, তাহলে নিয়ম অনুযায়ী আমরা আগে আগাই নেই, তাহলে 1s2 2s2 2p6, তারপরে 3s2 3p6, তারপরে 4s2, তারপর 3d10। সাজিয়ে নিলাম, ঠিক আছে? সাজিয়ে নিলেও হবে, না নিলেও কিন্তু সমস্যা নেই। তারপরে এখানে 3d দিলাম, তারপরে 4s দিলাম, 3d দিলাম, এখন কি 4p, তাহলে 4p6, তারপরে 5s। আচ্ছা 5sটা নিচে দেই, সুবিধা করে একটু। 5s2, 5 এর পরে কত? 4d, তাহলে 4d10, এই তো। আচ্ছা আগে হিসাবটা করে দিই কতগুলো হচ্ছে, খালি দিলে তো হবে না। তার মানে এখানে আসতেছে কত? 10, 18, 28 নাকি 30, 40, 46, 48টা চলে আসছে। আর আছে কটা? 5টা। তাহলে 5s এর পরে কাজ আসছে? 4d, তাহলে 4d আমরা দেবো,
4D
4d দিছি। তার মানে আমরা 5s দিলাম, 5s দেওয়ার পরে এখানে 4d, 4d তো বসাচ্ছি, এরপর আছে 5p, কটা বাকি আছে? 5p5। এখন হিসাবটা বুঝছো? মানে আমরা এর বাইরে যাব না। আর আমি এখানে যে সিস্টেম যেভাবে আছে ওভাবে দিলেও হবে, অথবা যদি এভাবে আমি সাজে নেই, সাজে নেওয়ার অর্থ কি, যেমন 1 গুলো একখানে থাকলো, 2 গুলো একখানে থাকলো, 3 গুলো একখানে থাকলো, 4 একখানে থাকলো, 5 একখানে থাকলো, ঠিক আছে? এটা সাজে নেওয়া। আর যদি এভাবে সাজে না নাও, তুমি এই সিস্টেমে লিখে দেওয়া কোনো সমস্যা, মনে করো এটা এভাবে সাজে না নিয়ে সেম ভাবে লিখে দিলাম, এটা 1s2, তারপর 2s2, 2p6, 3s2, তারপরে 3p কত 6, তারপরে 4s2, তারপরে 3d হচ্ছে 10, তারপরে 4p কত 6, তারপরে 5s2, তারপরে 4d 10, তারপরে কত
5P5।
4d পরে 5p5। এইভাবে দিলে কোনো অসুবিধা নেই। কি কথা বলছো? শুধু এইখানে আমি সাজে নিছি আর এখানে সাজে নেওয়া নাই, কিন্তু আমাকে সবসময় খেয়াল করতে হবে এই সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সটা অনুযায়ী কোনটা পরে কোনটা, কোন ইলেকট্রনটা ঢুকবে সেটা আমাদের খেয়াল করতে হবে। এখন তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে দেখো, এই কত পৃষ্ঠা কথা বললাম?